পুরো বারান্দাটাই দেয়াল কাটা এবং ছাঁটা হয়ে গেছে এবং বোর্ডগুলো বসানো হয়ে গেছে। এইবার শুধু পাইপগুলো বসালেই হয়। তাহলে বারান্দাটা পুরোটাই পাইপ এবং জিআই বক্স বসানো কমপ্লিট। আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে টিভির পয়েন্ট, কাস্টমারের ডিমান্ড যে আমি ওখানে টিভি ফিটিং করব, তাই। এটা যে বাথরুমের বোর্ড আর এটা হচ্ছে ফ্রিজের বোর্ড।